এখন কাটা হবে।
জিতু ভাই, একটু, হ্যাঁ।
একটু একটু, হ্যাঁ, একটু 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 ধরেন ধরেন।
রাজধানীর বড় মগবাজারে জমকালো আয়োজনের মধ্য দিয়ে উদ্বোধন হল আধুনিক বিউটি পার্লার ওয়াটারফল মেকওভার। শুক্রবার সন্ধ্যায় পুনাক ভবনে কেক কেটে উদ্বোধন করেন বাংলাদেশ পুলিশ নারী কল্যাণ সমিতির সভাপতি মিসেস আফরোজা হেলেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুনাকের সদস্যসহ সৌন্দর্যপ্রেমী নারীরা। রঙিন আয়োজন আর আনন্দ ঘন পরিবেশে ভরে ওঠে পুরো অনুষ্ঠান স্থল। পার্লারটিতে থাকছে basic facial, skin treatment, manicure, pedicure, hair treatment, party ও ব্রাইডাল মেকআপ সহ সব ধরনের সৌন্দর্য সেবা। পার্লার কর্তৃপক্ষ জানায়, প্রশিক্ষিত বিউটিশিয়ান ও আধুনিক যন্ত্রপাতির মাধ্যমে সর্বোচ্চ মানের সেবা দেওয়াই তাদের লক্ষ্য। সৌন্দর্য চর্চায় নতুন মাত্রা যোগ করতে ওয়াটারফল মেকওভার এর এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন উপস্থিত অতিথিরা। সপ্তাহের 7 দিনও এখানে সেবা পাওয়া যাবে। নারীর সৌন্দর্য ও আত্মবিশ্বাস বৃদ্ধির প্রতীক হয়ে উঠতে চায় ওয়াটারফল মেকওভার। রূপচর্চায় নতুন এক অধ্যায়ের সূচনা বলছেন আয়োজকরা।
পরিপূর্ণতা পাবে মানুষের চাওয়া পাওয়াকে সুন্দর করে নারীদের, এবং যারা চর্চা করবে তাদেরকে বেশি বেশি সাপোর্ট করবে, হবে, টাকা পয়সা কম লাগবে। আমি বিশ্বাস করি এই পার্লার একসময় দেশের আলোচিত স্থানে যাবে এবং অনেক বেশি নাম করবে।
নারীদের অধিকার, নারীরা যেভাবে এগিয়ে যাচ্ছে, এই এগিয়ে যাওয়ার
ভাই ভাই, আইজি ম্যাডাম ডাকতেছে।
ঠিক আছে,
আইজি তাড়াতাড়ি।
নারীরা ঘরে ঘরে উদ্যোক্তা হচ্ছে এবং এগিয়ে যাচ্ছে, কি বলবেন নারীদের?
নারীরা আগে থেকে এগিয়ে যাচ্ছে, সবসময় আমরা দেখেছি যে অনেক নারী দেশের প্রথম কাতারে ছিল। তো আমরা আসলে এটা নিয়ে হস্তক্ষেপ করতে চাই না, যার যার যোগ্যতা সে এগিয়ে যাক। আর মেইনলি আমরা আজকে যে পার্লারে আসছি, এটা নারীদের পার্লার। আবার যখন জেন্টস পার্লার ওপেন হবে, সবসময় ওনারাই করবে, তখন আবার ওনাদের সৌন্দর্য।
বলবেন?